S M live.
বিশেষ করে মানুষের ইমানির উন্নতি উপলক্ষে ও তারপর মাদ্রাসার উন্নতি কল্পে যে দুদিন ব্যাপী প্রথম দিন বাচ্চাদের কেরাত গজল অনুষ্ঠান গতকাল হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আজ জলসার শেষ দিন, তো সকলকে আমি অনুরোধ করব, গ্রামের জলসা আমাদেরকে দরকার ইমানটাকে আরও মজবুত করা এবং এই মাদ্রাসার উন্নতি কল্পের এই জলসা। তো আমাদের আমাদের একটি নৈতিক দায়িত্ব আছে আমাদের সকলকে আজকের দিনে এই মাদ্রাসা প্রাঙ্গণে আসা। কিন্তু দেখতে পাচ্ছি বাইরের মেহমানরা এসে তারা বসছেন, গ্রামের মানুষের কোনো খবর নেই। সম্মানিত আমার গ্রামবাসী ভাই বাবাজিরা, আপনারা সমস্ত কাজ থেকে সমস্ত কাজ থেকে ফারেক হয়ে অবিলম্বে আপনারা এশার নামাজ পড়তে আসুন। তারপরে বহিরাগত ওলামা হজরত একের পর এক তারা আমাদের স্টেজে আসবেন। ঘোষণা হয়েছিল এশার আজান হবে ছটায় পঞ্চাশে, সময় মতো আজান হবে, ঠিক সাতটায় এশার জামাত মসজিদে অনুষ্ঠিত হবে। আপনারা অবিলম্বে উজু করে মসজিদে আসুন। তো এর পর পরে এশার নামাজের পরে আমাদের ওলামা হযরত এসেছেন জনাব হাফেজ মাওলানা নাসিরউদ্দিন সাহেব তকিপুর। তারপরে আমাদের সবারই আলেমের শিরোমণি, সকলে আমরা জানি, জনাব আলহাজ হাফেজ মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব মাদ্দাজুল্লাহ আলী ও জনাব হাফেজ জনাব হাফেজ মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব মাদ্দাজুল্লাহ আলী হুজুরা তারা সময় মতো তাদের আসন অলঙ্কৃত করবেন।
আপনাদেরকে আমরা এই মাইকের মাধ্যমে আসার জন্য আহ্বান করছি। যদিও প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি হালকা হচ্ছে, দেখেন ইমানদার কখনো এমন বৃষ্টির পরোয়া করে না, এমন বৃষ্টির তাদের কাছে কিছুই মনে করে না। কথায় বলে শীত হেরে যায় একজন ইমানদার ব্যক্তির কাছে। তো আপনাদেরকে অনুরোধ করব, আজকের এই মাদ্রাসার উন্নতিকল্পে জলসা এবং বিশেষ করে আমাদের ইমানি শক্তিকে আরো মজবুত করার জন্য এত টাকা পরিশ্রম খরচ করে পরিশ্রম করে একটু সুন্দর বসার ও তাবারুকের ব্যবস্থা করা হয়েছে। উদ্দেশ্য হলো আমাদের গ্রামের মানুষ তারা কিছু জানুক, শিখুক এবং এর দ্বারাই ইহকাল ও পরকাল তারা ভালাই নসিব করুক এবং মাদ্রাসার উন্নতির জন্য আপনারা সবাই দান করে থাকেন, আজও আশা করি দান করবেন। তো এখানে আপনাদেরকে আহ্বান করে শেষ করছি। এক্ষুনি এশার আজান হবে, ঠিক সাতটায় এশার জামাত হবে। আপনারা অবিলম্বে অনতিবিলম্বে আপনারা চলে আসুন।